অর্ডার মেনেছি, দেখেন আমরা এটা করি নাই, আমরা এটা করি নাই। বেগম জিয়া তার গুলশানের বাড়িতে, আমি সেখানে ছিলাম তখন, একুশে টেলিভিশনে জব করি। একটা নারী পুলিশ বেগম জিয়ার সাথে বেয়াদবি করছিল, তখন বেগম জিয়া বলেছিলেন, গোপালী শব্দটা বলেছিল সেই পুলিশকে, বলছে গোপালগঞ্জের নাম পরিবর্তন করে দেব। আমার মনে হচ্ছে গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে, গোপালগঞ্জের নাম পরিবর্তনের সময় এসে গেছে। আচ্ছা, আমি দেখছি সোশ্যাল মিডিয়াতে যারা আওয়ামী লীগ সমর্থন করেন তারা বুটের তলায় বাংলাদেশ বা বিভিন্ন শব্দ লিখছেন। একটু ব্রেনে, নিজের মস্তিষ্কে একটা প্রশ্ন করেন তো, বিএনপি, জামাত, এনসিপি গোপালগঞ্জে কোনো আওয়ামী লীগের উপর আক্রমণ করেছে? পুলিশ, র্যাব, বিজিবি, সেনাবাহিনী করেনি। যখন তারা এনসিপির উপর নিজেরাই দেশীয় অস্ত্র নিয়ে পাইপ গান, পিস্তল, বিভিন্ন রামদা, আরো অনেক হকি স্টিক, আপনারা দেখছেন সোশ্যাল মিডিয়ায় সব ছবি, একটা শান্তিপূর্ণ প্রোগ্রামে আক্রমণ করবে, তখন তাদের উপর পুলিশ অ্যাটাক করবে, স্বাভাবিক। পুলিশ তো সেই অ্যাটাক করেনি, পুলিশ অনেক পরে অ্যাটাক করেছে। পুলিশ এক প্রকার ছাত্রলীগের হয়ে যেন মাঠে ছিল আজকে গোপালগঞ্জ। পরবর্তী বাধ্য হয়ে পুলিশ, একটি বিষয় মাথায় রাখতে হবে, পুলিশ প্রথমে একেবারে নিষ্ক্রিয় ছিল কেন? পুলিশ কি চেয়েছিল আমাদের জুলাইয়ের বিপ্লবীদের কেউ কেউ শাহাদাত বরণ করুক, সেই জন্য তাদেরকে প্রথম দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল? বিষয়টা এক নম্বরে প্রশ্ন রাখবেন মাথায়। সভাস্থলে গিয়ে যে আক্রমণটা করে, পুলিশ জানে না? আমাদের এজেন্সি, আমাদের গোয়েন্দা বাহিনী জানে না কি ঘটতে পারে? এই এজেন্সি, এই পুলিশ দিয়ে আমরা কি ঘোড়ার আন্ডা করব? যে এজেন্সি গত পনেরো বছর মাটির তল থেকে মানুষের তুলে ফেলতো, এক হাজার মিটার নিচ থেকে মানুষের মানে কি বলবো গোপন খবর বের করে ফেলতো, কারো ঘরে কোরআন শরীফ থাকলে জঙ্গি মদত তাকে গ্রেফতার করে জেলখানায় ঢুকাতো, গুম করতো, ক্রস ফায়ারে মারতো। আমাদের।